হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটা হইতে যাচ্ছে ডিকোইনের যে invite wheel টা আছে, যেটা কিনা বোনাস, এই যে 1000 টাকার বোনাস, সেটা ফ্রিতে পাওয়া যায়। এখানে কিন্তু অনেকের সমস্যা হইতে আছে, এখানে কিন্তু অনেকের এটা কমপ্লিট হয়েছে, বাট যখনই সেটা উইথড্র দিছে সেটা কিন্তু রিজেক্ট করে দিছে। এই যে দেখো, আমিও একবার দিছি, কিন্তু আমার এটা রিজেক্ট করে দিছে। এই রিজেক্ট করার কারণটা কি? তো এই রিজেক্ট করার কারণ অনেকেই জানে না। তো আজকে ভিডিওটা কিন্তু এই বিষয়টি হতে চলেছে, ঠিক আছে? তো এখন আমি বলে দিই এই যে রিজেক্ট করে এগুলো কিসের জন্য করে। এখানে দেখো, এখানে কিন্তু আমরা স্পিন মেরে তারপর কিন্তু এখানে এটা কমপ্লিট করি, কিন্তু ভাই এটা কিন্তু এরকমভাবে হবে না, ঠিক আছে? তোমাকে কিন্তু এখানে কিছু রুলস আছে। রুলসগুলো হচ্ছে তোমাকে কিন্তু invite ফ্রেন্ড, ঠিক আছে? তোমাদের ফ্রেন্ডকে invite করে তারপর এখানে যে স্পিনটা পাবা সেইটা স্পিন যদি করো, আর যদি 500 টাকা তখন হয়, তাহলে কিন্তু এটা কিন্তু তুমি উইথড্র দিতে পারবে। এই দেখো, আমার অন্য একজন লিডারের আইডি, তার কিন্তু এরকম ফ্রেন্ডদের invite করেছে, invite করার পর কিন্তু তাদের কিন্তু এই ব্যালেন্সটা কিন্তু উইথড্রল হয়েছে, ঠিক আছে? আমি কিন্তু এখানে করিনি, invite, আমার অটোমেটিকলি 500 হয়ে গেছিলো, আমি উইথড্র মারছিলাম, তার কারণে কিন্তু আমার রিজেক্ট করে দিয়েছে, ঠিক আছে? তো আমি যদি ছোট করে বলি যে এখানে কিভাবে এটা কমপ্লিট করবা, তাহলে হচ্ছে তোমাদের ফ্রেন্ডদের invite করতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু রুলসটাই হচ্ছে যে তোমাদের ফ্রেন্ডদের invite করে যে স্পিনটা পাবা, সেই স্পিন থেকে যদি তোমাদের এখানে কমপ্লিট হয় 1000 বা আগের যে 500 ছিল এটা যদি কমপ্লিট হয়, তাহলে কিন্তু তোমরা উইথড্র দিলে পর তোমাদের কিন্তু রিজেক্ট করবে না, ঠিক আছে? তাহলে কিন্তু তোমাদের উইথড্রটা কিন্তু কমপ্লিট হবে। আর তোমরা যদি এমনি এমনি যদি পেয়ে যাও, যেমন এখানে ধরো স্পিন করলা আর 1000 টাকা অটোমেটিকলি তোমার হয়ে গেল, ব্যালেন্স অ্যাড হয়ে গেল, আর তুমি উইথড্র মারলা, তাহলে কিন্তু তোমার উইথড্রটা কিন্তু অ্যাড হবে না, তোমার উইথড্রটা কিন্তু রিজেক্ট করে দেবে, ঠিক আছে? তো আশা করি সব বুঝতে পারছো আমার কথাগুলো। তো সংক্ষেপে বলতে গেলে এখানে তোমাদের এটা নিয়মটাই হচ্ছে যে রেফার করা। তো তোমাদের সুবিধার ক্ষেত্রে আমি বলে দিই, আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার রেফার লিঙ্কটা থাকবে, ঠিক আছে? তোমরা কিন্তু ওখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবা, তারপর কিন্তু দেখবা যে অটোমেটিকলি তোমাদের কিন্তু স্পিনগুলো অ্যাড হবে, ঠিক আছে? তোমরা কিন্তু তখন এখানে এরকম উইথড্র দিলে পর তোমাদের কিন্তু রিজেক্ট করে দেবে না, তখন কিন্তু তোমরা উইথড্র দিলে আর রিজেক্ট করবে না, তখন কিন্তু উইথড্রটা কমপ্লিট হবে, ঠিক আছে? আর একটা উপায় হচ্ছে তোমাদের ফ্রেন্ডদের যাদের তুমি invite করে এনেছো এখানে, ঠিক আছে? তো তারা যদি ডিপোজিট করে, ডিপোজিট করার সাথে সাথে কিন্তু তুমি একটা করে ফ্রি স্পিন পেয়ে যাবে। এখন দেখো তোমার এখানে কিন্তু 1000 টাকা, আর তোমার ফ্রেন্ড যদি মাত্র 100 টাকা ডিপোজিট করে, তাহলে কিন্তু তুমি একটা একটা করে স্পিন ফ্রিতেই পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আর এই স্পিনটা কিন্তু তুমি এখানে মেরে কিন্তু তোমার 1000 টাকা হয়ে গেলে তোমার কিন্তু সেখানে প্রফিট থাকতেছে। তো তুমি কি করবা, তোমাদের ফ্রেন্ডদেরকে invite করতে থাকবা, ঠিক আছে? আর আমাদের রেফার লিঙ্ক থেকে যখনই অ্যাকাউন্ট ক্রিয়েট করবা, তখন কিন্তু এই উইথড্র যে রিজেক্ট করে এটা কিন্তু সমস্যাটা আর হবে না। তো আজকের ভিডিওটা এখানেই। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।